কিন্তু ওর গল ব্লাডার নাই না হচ্ছে।
এটা মনে হচ্ছে একটা পিকনিক স্পট, কবে হয়েছে জানি না আমাদের এখানে। মনে হয় জন্ম থেকেই এরকম মনে হয়। So guys, good morning, welcome to my vlog. তো এখন বাজে 7টা 7:30টার মতো এখন বাজে। এই একটা দিন আমরা সবাই মানে বাড়িতে থাকি, ছুটি ফুটি থাকে। তো এই যে সবাই আছে, ভাই আছে, অনুপম আছে, শিবু আছে, তো সবাই মিলে আমরা এখন বেরিয়েছি হাঁটতে। কি সুন্দর জায়গা দেখো, চারিপাশে ক্ষেত আর মাঝখান দিয়ে শুধু রাস্তা। বলে দে একবার কিছু ভাই।
কি বলবো গাইস, তোমরা কেমন আছো কমেন্টে জানাও।
জি হ্যাঁ শুন না, অনুপম আমাকে বলছে কি কালকে সন্ধ্যা 5টার সময় উঠবে, 5:30টার মধ্যে কিন্তু বেরাবো, ঠিক আছে? হ্যাঁ
না না, এটা আমার দোষ না, এটা আমার দোষ না, এটা আমার দোষ না, মানা যাবে না।
হ্যাঁ না রে, যে 5টার সময় উঠে 5:30টার সময় আমরা বেরাবো, ঠিক আছে? আমি বলছি এত তাড়াতাড়ি? বলছে হ্যাঁ আমরা এখনই বেড়াই, আমি 5টার সময় উঠছি, ঠিক আছে, 5:30টার সময় উঠছি।
এটা ওর দোষ,
কাজের জন্য লেট হয়েছে। এই যে আকাশ দিয়ে কি বলেছে ভুলে গেছি আমি।
ঠান্ডার জন্য।
না ভুলে গেছি বলতে কি, আমি ঘুমিয়ে গেছিলাম আবার। ওই দেখো আগুন পোয়াচ্ছে দেখো, না এর বেশি জুম আমার ফোনে আর হবে না। এই গেল।
আরে শালা,
চল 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 ভাই, এত স্লো হাঁটতে হবে ভাই, আমার পিছনে লাগে না ভাই।
আরে বন্ধু বন্ধুর পিছনে লাগবে তো কার পিছনে লাগবে, মেয়ের পিছনে কি? এই যে দেখতে পাচ্ছ, এই হাঁপিয়ে গেছে কিছুক্ষণ একটু হেঁটেই, এই হাঁপিয়ে গেছে। ওরা হাঁপায়নি, বলছে ওরা যতদূর পারবে চলে যাবে, কিন্তু ওর গল ব্লাডার নাই না হচ্ছে। তুই কিছু বলবি? কি দেখাচ্ছিস দুই আঙুলে ভোট দিতে? এই যে হিরো একটা, আর আমাকে তো চেনো গাইস, আলখাল্লা।
আমি অঞ্চলের লোক,
তো কোথায় গেল?
অঞ্চলের লোক।
ও অঞ্চলের লোক, ও গ্রামের লোক, আর ও টাউনের টাউন।
তো গাইস,
এই গল ব্লাডারহীন মানুষটা একটু রেস্ট নিয়ে নিক, তারপরে যাবো। এখানে তো কোনো নন স্টপ মস্তি চলেই যাচ্ছে। ওই যে এটা এসে গেছে, চলো গাইস। ইয়ো
ইয়ো ইয়ো হানি সিং
ইয়ো
গাইস হাঁটতে হাঁটতে আমাদের রোদ্দুর উঠে গেছে, কিন্তু এখন আমরা বাড়ি পৌঁছাইনি। এই দেখো রোদ্দুর উঠে গেছে দেখো, কিন্তু এখনো আমরা হাফ রাস্তায়।
5 কিলোমিটার।
বাড়ি যেতে যেতে 9টা 9:30 আজকে বেজে যাবে, মানে অনেকটা দূরে এসেছি আমরা। সামনে আছে ওরা, ওই দেখো। তো গাইস আমরা এখন হাঁটতে হাঁটতে পাকা রোড থেকে, মানে মেন রোড থেকে এখন শর্টকাট নিয়েছি, শর্টকাট। আমরা এখন এই যে শর্টকাট হয়ে যাচ্ছি, এই দেখো পাকা রোড থেকে ডাইরেক্ট এখন মুরুম। এদিকে আছে মাঠ, এদিকে আছে ফরেস্ট, আর মাঝখান থেকে আমরা যাচ্ছি। গাইজ আমরা রাস্তায় হাঁটছিলাম আর মেন রোডে দেখো পুরো মেন রোড, পুরো মেন রোডের মধ্যে একটা এরকম কুকুর বাচ্চা পেলাম আমরা। পা গুলো এরকম একটু দেখা শিবু, একটুখানি দেখা
তবে পরে দাঁড় করা, দাঁড় করা।
পা গুলো দেখো তোমরা। ওর মনে হয় জন্ম থেকেই এরকম মনে হয়,
জন্ম থেকে এরকম, জন্ম থেকে এরকম।
জন্ম থেকেই এরকম মনে হচ্ছে। তো এটাকে এখন সাইড করতে হবে, কারণ রাস্তার মাঝখানে গাড়ি যাচ্ছে দেখো, কনস্ট্যান্ট গাড়ি যাচ্ছে।
হাঁটাটা দেখো, হাঁটাটা দেখো, হাঁটাটা।
এটাকে এখন সাইড করাতে হবে। ওখানটা নিয়ে যাস, ধরে নিয়ে চলে যান ওখানটাতে। তো এটাকে এখন সাইড করছি আমরা, কারণ না রাস্তাঘাটে কনস্ট্যান্ট বড় বড় ট্রাক ফ্রাক আসছে, তো যে কোনো সময় বাচ্চাটা মরে যেতে পারে। তো এইখানটা এই পাশটা রেখে দে না, ওই পাশটায়। হ্যাঁ দেখো দেখো তোমরা হাঁটছে দেখো, ওর জন্ম থেকেই পাগুলো এরকমই দেখো। তো আমরা হাঁটতে হাঁটতে একটা জায়গা চোখে পড়লো, দেখো তোমরা, এটা মনে হচ্ছে একটা পিকনিক স্পট, কবে হয়েছে জানি না, আমাদের এখানেই আছে। এই দেখো, এই যে মেন রোড, আর তার ঠিক পিছনেই আছে এরকমই দেখো। 10 কিলোমিটার হাইটটা আসছে, এখন বসে চা খাইতে। কি নিলি কি নিলি?
ও বলছে পেমেন্ট করতে ভয় কেটে পড়ছে, পেমেন্ট করতে বলছে, ওকে বলছে ভয় কেটে পড়ছে।
যা কিটা কেক, কেক খাবো আমি, কেক
ওটা ভালো লাগে না, ডেইলি একটা একটা জিনিস ভালো লাগে না।
না, আমি এই কেকটা খাবো।
এ ভাই যা রাস্তা
এই কেক দাও একটা।
এই যে একটা কেক নিলাম আমি। এই যে এখন দুজন নিচে চা, দেখা চাটা একটু দেখা। ই বাবা, কাঁচের গ্লাসে চা। এই যে বয়স্ক লোক চা খাচ্ছে, আর ইনি হচ্ছে কিছু খাচ্ছেন না আজকে, কেন কি জানি মনটা খারাপ মনে হচ্ছে নাকি? কিরে মন খারাপ?
बस कर यार, रुलाएगा क्या?
মন খারাপ? তাহলে কি হয়েছে তোমার? ওর থেকে এক চুমুক চা খা, মন ঠিক হয়ে যাবে।
अरे बस कर यार, रुलाएगा क्या?
আকাশের হাঁটতে হাঁটতে পায়ে ঠোসকা পড়ে গেছে নাকি আকাশ?
দিল না দিয়া
দিল না দিয়া লে বেটা বললো না বললো ক্যা কিয়া। এ পায়ে ঠোসকা পড়ে গেছে দেখো। হ্যাঁ এই যে দেখো।
এই সেতুন কাছে খুঁজে।
হ্যাঁ इतनी सी बात क्लियर हो रहा है तुम,
बस कर यार, रुलाएगा क्या?
इतनी सी बात क्लियर हो रहा है। হ্যাঁ তুই এক কাম কর, কি রিস্ক গানা শুনলে।
না দিয়া।
তোমাদেরকে তো আমি দীঘার জগন্নাথের চূড়া দেখালাম, এবার আমাদের খড়গপুরের জগন্নাথের চূড়া তোমাদেরকে দেখাচ্ছি দেখো। ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো,
এই don't touch me.
দেখছো তোমরা? আমাদের খড়গপুরেও গাইস জগন্নাথের মন্দিরে আছে, এখানে একটা আছে, আরো একটা আছে। তোমাদেরকে একদম সামনের থেকে দেখাচ্ছি দেখো। তো গাইজ আমরা এখন সকালে ব্রেকফাস্ট করতে এলাম এই সবজি মার্কেটে। দেখো এটা আমাদের সবজি মার্কেট, আর এখানে যে মেলা হচ্ছে বলে এখানটা পুরো বাউন্ডারি করা আছে। তো চলো দেখা যাক কি খাওয়া যায়। সবাই বলছে ছেঁড়া পরোটা খাবে, আমি ছেঁড়া পরোটা খাবো না, আমি ভাবছি ইডলি খাবো। সকাল সকাল ওই তেল ফেল খাবো না ভাবছি। কি নিবি তোরা?
পরোটা খা, পরোটা।
এই বল, আমি ইডলি খাবো ওখান থেকে। আবি আবি আমি রবে চলে গেল বে।
এখান দিয়ে।
হ্যাঁ আমি ইডলি খাবো ভাবছি। তা পরোটা ওই তো ওখানে চ না, ইডলি ফিডলি খাই চ না।
হ্যাঁ, ইডলি আমার খাইতে ইচ্ছা হয় না, আমার গা গোলায়।
আবে সকালবেলা সকালবেলা পরোটা খাস না, তেলে ভাজা খাস না।
এই ইডলি আমার গা গোলায়।
হ্যাঁ চ তো ওই দোকানটা চ খাস, ওই কোনার দোকানটাতে।
আমরা দুধ নিয়ে না, আমি এখানে খাবো। আমি এখানে খাবো, আমি একটু চেরা পরোটা খাবো এখন।
এই যে এরা খাচ্ছে ছেঁড়া পরোটা সকাল সকাল তেলে ভাজা। আমি খেতে চাচ্ছি না, আমাকে জোর করে খাওয়াচ্ছে এরা।
আরে একদিন খেলে কিছু হবে না, সপ্তাহে একদিনই তো।
সপ্তাহে একদিন যা খাবার ওই হলে সপ্তাহের একদিনের মধ্যে হয়ে যাবে আমার।
সেটা খাইলেও হবে, না খাইলেও হবে, যা আবার সেটা কপালে যা থাকবে তাই হবে।
না না খেলেই হবে, আমার এমনিতেই গল ব্লাডার নাই। এই যে দেখো ছেঁড়া পরোটা। সকালবেলা খেতে তো ভালোই লাগে, কিন্তু ওই ভয়ের জন্য খাই না। সকাল সকাল তেলে ভাজাটা খাওয়াও না উচিত না, যার জন্য। তো চলো খাই আগে।
তো গাইস আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। অনেক খাটা হয়েছে, 10:30টার মতো বাজে আজকে, অনেকটা লেট হয়ে গেছে।
দেখ বাবার বটিটা এরকম রাখতে রাখতে দেখ এরকম গর্ত হয়ে গেছে।
হ্যাঁ এটা আজকের বটি? কয় বটি এটা?
অনেক বছরই হয়েছে।
20-25 বছর হয়ে গেছে না? টিফিন টিফিন সব করে এসেছি। চলো এখন শর্টসের, হ্যাঁ টিফিন খেয়ে এসেছি।
টিফিন খেয়ে আসিস? কি খেলি?
ওই ছেঁড়া বটা খাইছিলাম, অল্প করে খাইছি, হয়তো ইডলি খাবো
আমি আরো ভাবতেছি এসেই তো বলবে কি খাবো।
না, খেয়ে আসছি।
ভালো করছিস। জল খা, সেই ছেঁড়া পরোটা খাইছিস আবার জল খা বেশি করে।
জল খাবো। আরে ভাবছিলাম ইডলি খাবো, ওরা বলে না ছেঁড়া বটা খাবো।
ইডলিটাই তো তুই খেতে পারতিস,
আরে খেতে এক দোকানে পাওয়া যায় না ওইটা দুটো, ওরা বলে খা একদিন খা।
একদম বাজার তোর তো দরকার যেটা সেটা তুই খাবি।
পাটার মধ্যে জ্বালা করছে এই সেখানটাতে। আহ এ ঠোসকা তো পড়েনি। সেই 7টার সময় বেড়াইছি। যাও নাই ভালো হয়েছে, তুই কালাই পড়তি,
খেলায় ভর্তি, একদম খেলায় ভর্তি
তুই কালাই পড়তি, যাও নাই ঠিক হয়েছে।
খেলায় পড়ার মতো ইয়ে নাই রে ভাই, 5 কিলোমিটার দৌড়াইছি।
হবে কালকে
না, পরশু দিন না কবে যেন দৌড়াইছিলাম, 5 তারিখে, 4 তারিখে, 4 তারিখে, স্কুলে না তো, হাই স্কুল মাঠে ওখানে।
স্কুলে। স্কুলে ও ও
ও তোমাদেরকে দেখাই আজ, দেখো কালকে এখানে চিকেন আনা হয়েছিল, বাবা চিকেন আনছিল।
এমনি।
কালকে ছিল মঙ্গলবার, মানে অ্যাকচুয়ালি কালকে ছিল বছরের প্রথম মঙ্গলবার, তো যার জন্য কালকে আমরা মাংসটা খাইনি, কালকে নিরামিষ খেয়েছি, পুরো সিম্পল একদম নিরামিষ। তো গাইস মা স্নান টান করে এখন রোদ পোয়াচ্ছি, আর এই যে স্ক্রিপ্ট লিখছি দেখো, শর্টস ভিডিওর জন্য শ্যুট করতে হবে তাই স্ক্রিপ্ট লিখছি। আর তোমাদের কাছে আমার একটা কোয়েশ্চেন আছে যে তোমরা আমার কীরকম ভিডিও দেখতে চাও, এরকম ডেলি ব্লগিং নাকি এক্সপেরিমেন্ট যেরকম আমার শর্টসে ছাড়া হয় সেরকম, মানে লংয়ের কথা বলছি আমি, লংয়ে তোমরা কীরকম দেখতে চাও, এরকম ব্লগিং টাইপের নাকি এক্সপেরিমেন্ট? তো আমাকে একটু কমেন্টে তোমরা পারলে জানিও। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।